পশ্চিমবঙ্গে বাজেটের পরে হঠাৎ করে কমে গেল সবজি এবং সবজির সঙ্গে পাল্লা দিয়ে মাছ, মাংস ও ডিমের দাম। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটাকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিরাট পতন, হু হু করে কমছে মুরগির মাংস ও ডিমের দাম। আজকে 1 কেজির রট কত, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মুরগির মাংস এবং ডিমের দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষ ডিম মাংস কেনা বন্ধ করে দিয়েছিল। তবে সেই চিত্র এবার সম্পূর্ণ বদলে গেল। এখন রীতিমতো মুড়ি মুড়কির মতো সব কিছু বিকাচ্ছে। কিন্তু কেন এমনটা হলো তা জানতে সকলের উদ্বেগ প্রকাশ করছে। তাহলে মাছ মাংস বা মুরগির দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের পক্ষে মাছ মাংস ডিম খাওয়া একটা অসম্পূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। তবে সেই চিত্র এবার সম্পূর্ণ বদলে গেল। এখন রীতিমতো মুড়ি মুড়কির মতো সব কিছু বিকাচ্ছে। কিন্তু কেন এমনটা হলো? এক ধাক্কায় অনেক কমলো মাংস ও ডিমের দাম। তাহলে এক ধাক্কায় অনেকটা কমলো মাংস ও ডিমের দাম। হঠাৎ করে মুরগির ডিম এবং মুরগির মাংস দুটোরই দাম কমে যাওয়ায় অবাক হয়ে গিয়েছে ক্রেতা সহ বিক্রেতারাও। বারবার একটাই প্রশ্ন মাথা ঘুরছে যে কীভাবে এই দুটি জিনিসের দাম পুরোপুরি কমে গেল। তাহলে কি হঠাৎ করে মুরগি মাংস ডিম কমে যাওয়ায় মুরগির মাংস এবং ডিমের দাম কমে যাওয়ায় অবাক হয়ে গিয়েছে ক্রেতা সহ বিক্রেতারাও যে কীভাবে এই দুটি জিনিসের দাম পুরোপুরি কমে গেল। কয়েকজন ব্যবসায়ীদের সূত্রে জানা গিয়েছে যে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং তেলেঙ্গানা সহ দেশের নানা রাজ্যে বার্ড ফ্লু দেখা গিয়েছে। তার সেই আতঙ্কে গ্রাস করেছে এই রাজ্যের সকলকে। তাই চাহিদা কমে যাওয়ায় দাম হুড়মুড়িয়ে কমে যাচ্ছে। এই কারণে পোলট্রি ও পোলট্রির মাংস ও পোলট্রির ডিমের দাম কমে গেছে। তাহলে কয়েকজন ব্যবসায়ী বা ব্যবসায়ী সূত্রে খবর জানা গিয়েছে যে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা রাজ্যে বিভিন্ন রাজ্যের বার্ড ফ্লু বা পোলট্রির বার্ড ফ্লু রোগ দেখা দিয়েছে। খামারের মালিকেরা চিন্তায় পড়ে গিয়েছে এই রোগের কারণে। এই বিষয়ে রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ জানিয়েছেন, বাংলায় বার্ড ফ্লুর সংক্রমণ বা সংক্রমণের ঘটনা সামনে আসেনি, তবে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। আতঙ্কের কারণ বার্ড ফ্লু। এই বার্ড ফ্লুর কারণেই পোলট্রির যাতে রোগ না হয়ে রোগের দিকে প্রাণী সম্পদ বা বিক্রেতারা মাথায় হাত হয়েছে। আতঙ্কের কারণ বার্ড ফ্লু। বার্ড ফ্লুতে আক্রান্ত হলে পোলট্রি খামারে একসঙ্গে বিপুল পরিমাণ মুরগি মারা যেতে পারে। এই ভেবে বেশ সচেতনার সঙ্গে পোলট্রি ফার্মের কাজ করা হচ্ছে। তবে এইদিকে আবার বাংলায় এমন কোনো ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি, তাই দেদার বিক্রি হচ্ছে এই বাংলায় পোলট্রি বা পোলট্রির মাংস ডিমের। কিন্তু আক্রান্ত হলে পোলট্রির খামারে একসঙ্গে বিপুল পরিমাণ মুরগি মারা যেতে পারে। সেই ভেবে বেশ চিন্তায় আছে খামারের মালিক। কোনো এই ঘটনা এখনও সামনে ঘটেনি, তাই দেদার বিক্রি বেড়েছে বাজারে। গত রবিবার কলকাতায় নানা পাইকারি বাজারে গোটা মুরগির বিক্রি হয়েছিল কেজি প্রতি 118 টাকা করে দরে। সোমবার সেই দাম কমে হয়েছে 110 টাকা কেজি। পোলট্রি ফার্ম থেকে গোটা মুরগি বিক্রি হয়েছে কেজি প্রতি 90 টাকায়। ডিমের পাইকারি দাম এখন 4 টাকা 90 পয়সা হয়েছে।
তাহলে কলকাতা বাজারে গোটা মুরগি বিক্রি হয়েছিল আগে 118 টাকা রবিবারে, কিন্তু সোমবারে সেই দাম কমে গিয়ে 110 টাকা করা হয়েছিল। জানা গিয়েছে, এই মুহূর্তে আমেরিকায় নেভাডায় একাধিক মানুষের শরীরে বার্ড ফ্লু ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে। সকলের অবস্থা বেশ সংকটজনক। তারা সকলেই পশু খামারের কর্মী। প্রথমে অন্ধ্রপ্রদেশের পরে মহারাষ্ট্রে বার্ড ফ্লু ধরা পড়ে, তারপরে এই রাজ্যগুলিতে মুরগির মাংস এবং ডিম খাওয়া এবং বিক্রির উপর নিষেধাজ্ঞা। তাহলে সকলের অবস্থা সংকটজনক। আমেরিকায় একজনের শরীরে ধরা পড়েছিল, তারা ছিল ওই সেই মুরগির খামারের কর্মী। তারা সকলে পশু খামারের কর্মী। প্রথমে অন্ধ্রপ্রদেশ, পরে মহারাষ্ট্র বার্ড ফ্লু ধরা পড়ে, তারপরে এই রাজ্যগুলিতে এবং ডিম খাওয়া ও বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এর মধ্যে বার্ড ফ্লু আতঙ্ক ছড়ায় তেলেঙ্গানা, যার ফলে কয়েকটি রাজ্য ডিম এবং মুরগির মাংস বিক্রি কমে। কি বলেছেন পোলট্রি ফেডারেশন? তাহলে এই বার্ড ফ্লু রোগের কারণেই পোলট্রি বিক্রি বা ডিমের দাম কমে গিয়েছে। বলছেন পোলট্রি ফেডারেশন সম্পাদক এই নিয়ে যে বার্ড ফ্লু রোগের কারণে কী হতে পারে। পশ্চিমবঙ্গের পোলট্রি ফেডারেশন সম্পাদক মদন মাইতির বক্তব্য, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যের বড় অংশে মুরগির মাংস ও ডিম বিক্রি বন্ধ। এতে চাহিদা অনেকটাই কমেছে। আমাদের হিসাবে সারা দেশে দৈনিক 5 কোটি ডিমের বিক্রি কমেছে। একই সঙ্গে দৈনিক 10 লক্ষ কেজি মুরগির মাংস বিক্রি কমায় দাম পড়েছে। সূত্রের খবর যে মদন মাইতির বক্তব্য, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যগড়ের বড় অংশে বিক্রি ডিম ও মাংস, ডিম ও পোলট্রির চাহিদা কমায়, বিক্রি কমায়, দামও পড়েছে। সূত্রের খবর, উত্তরপ্রদেশের যে যে অংশে মাংস ডিম বিক্রি বন্ধ, সেখানে খামারের মুরগির গড় ওজন দাঁড়িয়েছে 7 থেকে 8 কেজি। সেখানকার খামার এখন পর্যন্ত খালি। চাহিদা।